আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সুস্থ আছো। আজকে আমরা স্ট্রাকচারাল মেকানিক্স এর ষষ্ঠ অধ্যায় নিয়ে আলোচনা করব। এই অধ্যায় নিয়ে আমরা যেসব বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে এখানে দেখো বোর্ডে দেওয়া আছে ভরকেন্দ্র, অর্থাৎ ভরকেন্দ্র নির্ণয়ের পদ্ধতিগুলো কি কি, তারপর হচ্ছে রেফারেন্স অক্ষ, প্রতিসম অক্ষ, তারপর বিভিন্ন ধরনের বিভিন্ন অক্ষের ভরকেন্দ্র এবং ভরকেন্দ্র নির্ণয়ের সূত্র। তাহলে দেখো ভরকেন্দ্র, আমরা ভরকেন্দ্র বলতে কি বোঝাই, অর্থাৎ প্রথম আলোচনার বিষয় হচ্ছে ভরকেন্দ্র। প্রত্যেকটি বস্তুই কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত এবং এই প্রত্যেকটি ক্ষুদ্র ক্ষুদ্র কণাকেই পৃথিবী তার মাধ্যাকর্ষণ শক্তি দ্বারা আকর্ষণ করে। তেমনি একটা বস্তুকে ধরো এটা একটা আয়তাকার বস্তু, আয়তাকার বস্তু, এই আয়তাকার বস্তুর এমন একটা বিন্দু আছে যে বিন্দু দিয়ে এই আয়তাকার বস্তুর এমন একটা বিন্দু আছে, এই বিন্দু দিয়ে এর ওজনটা পৃথিবী আকর্ষিত হয়, এই ওজনটা পৃথিবীকে আকর্ষণ করে। অর্থাৎ এই যে কোন বস্তুর, অর্থাৎ যে বিন্দু দিয়ে ওই বস্তুর ওজন পৃথিবী দ্বারা আকর্ষিত, পৃথিবীর মাধ্যাকর্ষণ বল দ্বারা আকর্ষিত হয়, তাকে আমরা বলবো হচ্ছে ভরকেন্দ্র। অর্থাৎ প্রত্যেকটি বস্তুরই কিন্তু একটা ভরকেন্দ্র আছে। এই বস্তুকে তুমি উল্টায় পাল্টায় যেভাবে রাখো তবুও সেটার ভরকেন্দ্র সেম থাকবে। তাহলে ভরকেন্দ্র বলতে আমরা কি বুঝলাম? ভরকেন্দ্র বলতে আমরা বুঝলাম যে প্রত্যেকটি, অর্থাৎ যে বিন্দু দিয়ে ওই বস্তুর সমস্ত লোড পৃথিবীর মাধ্যাকর্ষণ বল দ্বারা আকর্ষিত হয় তাকে আমরা বলবো হচ্ছে ভরকেন্দ্র। একে ইংরেজিতে বলা হয় centre of gravity, centre of gravity, centre of gravity. তাহলে আমরা ভরকেন্দ্র সম্বন্ধে ধারণা পেলাম এবং কেন্দ্র কোনগুলোকে বলবা, অর্থাৎ ভরকেন্দ্র এবং কেন্দ্র দুইটা বিষয় আছে তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্নতে। কেন্দ্র অর্থাৎ যেগুলো ক্ষেত্র, আয়তক্ষেত্র, ত্রিভুজ, অর্থাৎ যেগুলোর ভর নেই, যেগুলোর ভর নেই সেগুলোর মধ্যবিন্দুকে বলা হয় কেন্দ্র। যেমন এটার আয়তক্ষেত্রে কোনো ভর আছে নাই, কিন্তু আয়তাকার বস্তুর ক্ষেত্রে কিন্তু একটা ভর আছে, অর্থাৎ আয়তাকার বস্তুর ভর থাকে, কিন্তু এখানে আয়তক্ষেত্র, ত্রিভুজ ক্ষেত্রে এগুলো কোনো ভর নেই, কিন্তু এগুলো মধ্যবিন্দুকে বলা হবে কেন্দ্র। এ পর্যায়ে আসি রেফারেন্স অক্ষ বলতে আমরা কি বলবো, অর্থাৎ রেফারেন্স অক্ষ। তার আগে আছে ভর কেন্দ্র নির্ণয়ের পদ্ধতি। ভরকেন্দ্র নির্ণয়ের পদ্ধতি হচ্ছে চারটি। নির্ণয়ের পদ্ধতি চারটি।
দেখো, এটাও অতি সংক্ষিপ্ত প্রশ্নে অনেকবার এসে থাকে। ভরকেন্দ্র নির্ণয়ের পদ্ধতি হচ্ছে চারটা। প্রথম হচ্ছে জ্যামিতিক পদ্ধতি, জ্যামিতিক পদ্ধতি, জ্যামিতিক পদ্ধতি, জ্যামিতিক পদ্ধতি। দ্বিতীয়ত আছে হচ্ছে লেখচিত্র পদ্ধতি, লেখচিত্র পদ্ধতি, লেখচিত্র পদ্ধতি। তৃতীয়ত আছে হচ্ছে মোমেন্ট পদ্ধতি, মোমেন্ট পদ্ধতি, মোমেন্ট পদ্ধতি। চতুর্থত আছে হচ্ছে আমাদের ইন্টিগ্রেশন পদ্ধতি, ইন্টিগ্রেশন পদ্ধতি। তাহলে এই চারটা পদ্ধতির মাধ্যমে আমরা ভরকেন্দ্র নির্ণয় করব। এরপরে আমরা দেখব রেফারেন্স অক্ষ বলতে কি বোঝায়। অর্থাৎ একটা বস্তু যদি আমরা ভরকেন্দ্র নির্ণয় করি, সাপোজ একটা বস্তু, আয়তাকার বস্তুর আমরা, অর্থাৎ যে কোনো ধরনের বস্তু হতে পারে, তো এটা ধরো এরকম একটা বস্তু, এই বস্তুর আমরা ভরকেন্দ্র নির্ণয় করব। ভরকেন্দ্র নির্ণয় করতে হলে একটা কল্পিত অক্ষের সাপেক্ষে নির্ণয় করতে হয়, এক্স ও এক্স প্রাইম, ওয়াই, ওয়াই ও ওয়াই প্রাইম। ধরি এক্স ও এক্স প্রাইম ও ওয়াই ও ওয়াই প্রাইম হচ্ছে কল্পিত অক্ষ। এই অক্ষ থেকে এর ভরকেন্দ্র কতটুকু দূরত্বে, ধরো এটা এর ভরকেন্দ্র, এখান থেকে দূরত্ব হচ্ছে এর এক্স প্রাইম এবং এখান থেকে দূরত্ব হচ্ছে, অথবা ধরতে পারো এক্স ওয়ান, আর এখান থেকে দূরত্ব হচ্ছে ওয়াই ওয়ান। তাহলে এটা হচ্ছে বস্তুটার ভরকেন্দ্র। তাহলে অর্থাৎ যে কল্পিত অক্ষের সাপেক্ষে বস্তুর ভরকেন্দ্র নির্ণয় করা হয় সেটাকে আমরা বলবো রেফারেন্স অক্ষ। এ পর্যায়ে আমরা আসি প্রতিসম অক্ষ বলতে কি বোঝায়। অর্থাৎ প্রতিসম অক্ষ, অর্থাৎ ধরো একটা টি বিম আছে, এটা হচ্ছে একটা টি বিম, এক ধরনের টি বিম। অর্থাৎ টি বিমের আমরা যখন অর্থাৎ যে অক্ষের সাপেক্ষে অর্থাৎ বিভিন্ন সেকশনে সহজেই ভরকেন্দ্র নির্ণয় করা যায় সেটাকে বলবো আমরা প্রতিসম অক্ষ। অর্থাৎ প্রতিসম অক্ষটা ধরো এর ভরকেন্দ্র হবে এখানে, এখানে যদি এর ভরকেন্দ্র হয় তাহলে প্রতিসম অক্ষটা হবে কোনটা, অর্থাৎ যে অক্ষের সাপেক্ষে এর সহজে ভরকেন্দ্র নির্ণয় করা যায়, অর্থাৎ বিভিন্ন সেকশনে সহজে ভরকেন্দ্র নির্ণয় করা যায় সেটাকে বলবো আমরা প্রতিসম অক্ষ। তো এর প্রতিসম অক্ষ হবে ধরো এটাতে হচ্ছে রেফারেন্স অক্ষ, এটা ধরো এর ভরকেন্দ্র আমরা এই রেফারেন্স অক্ষের সাপেক্ষে করব, তখন এর প্রতিসম অক্ষ হবে কোনটা, অর্থাৎ এই সেকশনটাকে যদি আলাদা করি এক নম্বর সেকশন এবং এটাকে যদি দুই নম্বর সেকশন দিয়ে আলাদা করি তাহলে এর সহজেই কিন্তু ভারসাম্য অর্থাৎ এর সহজে এর কি নির্ণয় করতে পারবো, ভরকেন্দ্র নির্ণয় করতে পারবো। অর্থাৎ এই অক্ষ আর এই অক্ষ ভরকেন্দ্র নির্ণয় করবো। তাহলে প্রতিসম অক্ষটা কি আসতেছে, অর্থাৎ যে অক্ষের সাপেক্ষে আমরা সহজে বস্তুর ভরকেন্দ্র নির্ণয় করতে পারি সেটাকে আমরা প্রতিসম অক্ষ বলবো। এ পর্যায়ে আসি বিভিন্ন বস্তুর ভরকেন্দ্র। বিভিন্ন বস্তুর ভরকেন্দ্র যদি ত্রিভুজ আকৃতির বস্তু হয়, ধরো ত্রিভুজ আকৃতির বস্তু হলো, তাহলে যখন আমরা ভরকেন্দ্র নির্ণয় করব তখন আমাদের যখন ভূমি থেকে যাব 1/3 কমা বি, অর্থাৎ বি এর 3 ভাগের 1 ভাগ দিতে হবে, বি এর 3 ভাগের 1 ভাগ দিতে হবে, এবং অথবা এটা এইভাবে দিতে পারো। আচ্ছা, আমরা প্রথমত সমকোণী ত্রিভুজ নিয়ে দেখব সমকোণী ত্রিভুজে কিভাবে আমরা ভরকেন্দ্র নির্ণয় করতে পারি। সমকোণী ত্রিভুজের ভরকেন্দ্রটা কোথায় অবস্থিত? এটা ধরো একটা সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে বি আর এটা হচ্ছে এইচ, তাহলে এর ভরকেন্দ্রটা কোথায় হবে? যদি আমরা বেস থেকে যাই দেখো, অর্থাৎ আমরা যখন এই পয়েন্ট থেকে এই পয়েন্টের দিকে যাব তখন দেখো এর হবে 2 divided 3 b, 2 divided 3 b। তাহলে এই দিকে আমাদের যেতে হবে 2 divided 3 b, ধরো এখানে যেতে হলো। এবং আমরা যখন শীর্ষ থেকে আসব তখন আমাদের আসতে হবে 1/3 এইচ, তার মানে আমাদের 1/3 এইচ, তাহলে এই দিক দিয়ে যাবে। আর হচ্ছে ধরো 1/3 এইচ আসলো এখানে, এই দিক দিয়ে একটা টান হবে, তাহলে এই সমকোণী ত্রিভুজের ভরকেন্দ্রটা হবে এখানে। আশা করি সমকোণী ত্রিভুজেরটা বোঝা। এ পর্যায়ে আমরা দেখবো আয়তক্ষেত্রের ভরকেন্দ্রটা কোথায় অবস্থিত হয়। এটা হচ্ছে ধরো একটা আয়তক্ষেত্র, এর ভরকেন্দ্রটা কোথায়? এটা হচ্ছে বি, এটা হচ্ছে এইচ। তাহলে দেখো আমরা যদি, অথবা এটা ধরতে পারো ডি, যদি আমরা বি বাই টু করি, অর্থাৎ b by two comma d by two, এটার হচ্ছে ভরকেন্দ্র। তার মানে বি এর অর্ধেক যদি যায়, এদিক দিয়ে একটা রেখা দুটা নিই আর এদিক দিয়ে একটা রেখা টানি, তাহলে এটা হবে হচ্ছে আয়তক্ষেত্রের ভরকেন্দ্র। এরপর যে আমরা দেখব বৃত্তের ভরকেন্দ্রটা কোথায় অবস্থিত, অর্থাৎ বৃত্তের ভরকেন্দ্রটা কোথায় অবস্থিত। সাপোজ ধরো এটা একটা বৃত্ত, এটা হচ্ছে বৃত্তের ডায়ামিটার, তো বৃত্তের ডায়ামিটার বা ব্যাস, তাহলে এটা যদি ভরকেন্দ্র নির্ণয় করতে চাই তাহলে যদি আমরা ডি বাই টু যাই, কমা ডি বাই টু, অর্থাৎ এক্স অক্ষ থেকে যদি আমরা এক্স অক্ষ থেকে, এটা ধরো একটা কল্পিত অক্ষ, এক্স অক্ষ থেকে যদি আমরা ডি বাই টু যাই তাহলে এই দিক দিয়ে যাব, এবং ওয়াই অক্ষ থেকে যদি আমরা যাই ডি বাই টু তাহলে কিন্তু ভরকেন্দ্র পাবো। এটাই হচ্ছে বৃত্তটা ভরকেন্দ্র। এরপরে আমরা দেখব যে বৃত্ত শিখলাম আমরা, আয়ত শিখলাম এবং ত্রিভুজ শিখলাম। এরপর যে আমরা শিখবো কোয়ার্টার বৃত্ত অথবা অধিবৃত্ত আগে শিখবো আমরা। আগে শিখবো অধিবৃত্ত। অধিবৃত্তের ভরকেন্দ্রটা কোথায় অবস্থিত? আচ্ছা দেখো এখানে এটা হচ্ছে ডি, পুরোটা হচ্ছে ডি। তাহলে প্রথমে আমাকে যেতে হবে ডি বাই টু। তার মানে এখানে যদি একটা কল্পিত অক্ষ কল্পনা করি এরকম, অর্থাৎ ভরকেন্দ্র তো কল্পিত অক্ষের সাপেক্ষে নির্ণয় করতে হয়। তাহলে দেখো প্রথমে এক্স অক্ষ থেকে ওয়াই অক্ষ বরাবর যেতে হবে তোমাকে ডি বাই টু, তার মানে এত দূর গেলাম, ডি বাই টু যেতে হবে, অর্থাৎ এখান থেকে এখানে দূরত্ব ডি বাই টু যেতে হবে, এতটুকু গেলাম। যাওয়ার পর এবং এখানে ওয়াই অক্ষ থেকে যেতে হবে তোমাকে 0.434 গুণন আর, 0.434 গুণন আর, তো 0.4 আর এর 0.434, অর্থাৎ এতটুকু আর এর সাথে যদি 0.434 গুণ দিই তাহলে আমরা এর ভরকেন্দ্র পাবো। সাপোজ এখান থেকে তোমাকে যেতে হবে এতটুকু দূরত্বে, অর্থাৎ এখান থেকে এতটুকু দূরত্ব আর এতটুকু, তাহলে এর ভরকেন্দ্র যদিও এখানে হবে না, এই দিক দিয়ে যাবে, ভরকেন্দ্রটা এখানে অবস্থিত। তাহলে এটারও আমরা ভরকেন্দ্র জানতে পারলাম। এরপরটা আমরা দেখবো কোয়ার্টার বৃত্তের ভরকেন্দ্র কিভাবে নির্ণয় করো। তাহলে দেখো এটা হচ্ছে একটা কোয়ার্টার বৃত্ত। তাহলে কোয়ার্টার বৃত্তে এটা একটা কল্পিত অক্ষ আমরা এখানে কল্পনা করি এক্স ও ওয়াই। তাহলে দেখো যখন কোয়ার্টার বৃত্তে যাব তখন এক্স অক্ষ থেকে আমাকে যেতে হবে 0.434, এটা কিন্তু আর, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, এটা হচ্ছে আর। তাহলে এখানে যেতে হবে এক্স অক্ষ থেকে যেতে হবে এদিকে 0.434। সাপোজ এখানে গেলাম, এই পয়েন্টে গেলাম 0.434 গুণন আর, এবং ওয়াই অক্ষ থেকে আমাকে আসতে হবে 0.666, 0.624, 0.665 675 গুণন আর, অর্থাৎ 0.676, 0.676 গুণন আর। অর্থাৎ আমরা যখন ওয়াই অক্ষ থেকে যাব 0.676 গুণন আর, তাহলে এর ভরকেন্দ্র হবে এখানে। তাহলে আমরা বিভিন্ন বস্তুর ভরকেন্দ্রগুলো কিভাবে নির্ণয় করা, অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে ভরকেন্দ্রগুলো কোথায় অবস্থিত, আমরা এই বিষয় নিয়ে জানতে পারলাম। এরপরে আমরা শিখবো হচ্ছে ভরকেন্দ্র নির্ণয়ের যে বিভিন্ন সূত্রাবলী আছে সেই সূত্রাবলী সম্বন্ধে একটু ধারণা নেব। যেমন ধরো ভরকেন্দ্র নির্ণয়ের সূত্র আছে হচ্ছে x prime is equal to a1 into x1 plus a2 into x2 divided x1 plus x2 divided a1 plus a2। এটা হচ্ছে ভরকেন্দ্র নির্ণয়ের x বার নির্ণয় করার সূত্র। আর y বার নির্ণয় করবা a1 into y1 plus a2 into y2 divided A1 plus A2, এটা হচ্ছে ভরকেন্দ্র নির্ণয় সূত্র। এখন এই বিষয়গুলো কি একটু দেখো, যদি আমরা টি বিম কল্পনা করি, টি বিম কল্পনা করি, এটা একটা টি বিম, এটা ধরলাম 1 নম্বর সেকশন, এটা ধরলাম 2 নম্বর সেকশন। তাহলে 1 এবং 2 নম্বর সেকশনে A1টা হচ্ছে এই সেকশনের ক্ষেত্রফল, অর্থাৎ এই সেকশনের ক্ষেত্রফল, আর B1টা হচ্ছে যে, অর্থাৎ A2টা হচ্ছে যে এই সেকশনের ক্ষেত্রফল। পরবর্তীতে দেখো x1টা হচ্ছে যে, অর্থাৎ একটা রেফারেন্স অক্ষের সাহায্যে যখন আমরা ভরকেন্দ্র নির্ণয় করব, তখন এই রেফারেন্স অক্ষ x1টা হচ্ছে এই যে এই ওয়াই অক্ষ থেকে এটা এর ভরকেন্দ্র কোথায় অবস্থিত এতটুকু, অর্থাৎ এতটুকু দূরত্ব হচ্ছে x1, এবং x2টা কত দেখো, x2 হচ্ছে 2 নম্বর সেকশনের, অর্থাৎ এর ভরকেন্দ্রটা কোথায় অবস্থিত, অর্থাৎ ওয়াই বার থেকে এর ভরকেন্দ্রটা কোথায় অবস্থিত, সাপোজ ধরো এখানে অবস্থিত, তাহলে এটা হচ্ছে x2 আর এটা হচ্ছে কি x1। পরবর্তীতে আমরা দেখবো a1 a2 তো জানি, এবং y1 y2টা কোনটা। যখন y1 আমরা কল্পনা করব, অর্থাৎ x বার থেকে আমাদের কতটুকু গেলে এটার ভরকেন্দ্র পাবো, এতটুকু, তাহলে এতটুকু হচ্ছে আমাদের কি y2, অর্থাৎ 2 নম্বর সেকশনের, এবং এর ভরকেন্দ্র পেতে গেলে আমাদের যেতে হবে এতটুকু, তাহলে এটা হচ্ছে কি y2। তাহলে y1 x1 x2 নিয়ে আমরা ধারণা পেয়েছি। তাহলে আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আগামী দিনে আমরা এই ভরকেন্দ্রের বিভিন্ন অঙ্ক এবং বিভিন্ন প্রতিপাদন সূত্র প্রতিপাদন নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই আগামী দিনে যে ভিডিওগুলো থাকবে তোমরা অবশ্যই দেখবে এবং অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তোমাদের দীর্ঘায়ু এবং তোমাদের ভালো আশা করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।